আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখাবো যে আপনি কিভাবে বাইন্যান্সে যে এই অফার থেকে একশো ডলার পর্যন্ত বোনাস পেতে পারেন, এবং ভিডিওটির মাধ্যমে দেখাবো যে আপনি কিভাবে আমাদের যে একটা গিভওয়ে দেওয়ার কথা ছিল আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখানে আপনি কিভাবে পার্টিসিপেট করবেন এবং সেখান থেকে কিভাবে USDT পাবেন। তো সেক্ষেত্রে ভিডিওটি ফুল কন্টিনিউ করতে থাকেন এবং আপনি যদি আমাদের চ্যানেল যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সেক্ষেত্রে এই অফারে আপনি যদি জয়েন করতে চান তাহলে ফার্স্টে আপনি আমাদের যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ক্লিক করে দেবেন। ওকে, তো যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে একটু দেখিয়ে দিচ্ছি যে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স কাকে বলে। তো সেক্ষেত্রে আমাদের ভিডিওটা ধরুন যে এটা, তো এখানে যে টাইটেলটা দেখতে পাচ্ছেন এই টাইটেলের উপর একটা ক্লিক করবেন। এই টাইটেলকেই মূলত আমাদের ভিডিও ডিসক্রিপশন বলে। এখানে একটা ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে আজকের অফার লিঙ্ক, এই যে এখানে দেখতে পাচ্ছেন নীল কালারের, এখানে একটা ক্লিক করে দিলে আমাদের ডাইরেক্ট আপনাকে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে নিয়ে আসা হবে। এরপর কিন্তু এখানে নিচে দেখতে পারবেন যে জয়েন বাটনে একদম নিচে আমি দেখিয়ে দিচ্ছি, যে এখানে এখানে ক্লিক করে কিন্তু আপনি আমাদের যে অফিসিয়াল চ্যানেলটি আছে এখানে কিন্তু জয়েন হতে পারবেন। জয়েন হওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পোস্ট শো করবে। এরপরে কিন্তু এখানে দেখতে পারবেন যে আমি কিন্তু আমাদের যেই আজকে যে অফার লিঙ্কটা এখানে কিন্তু দিয়ে রাখবো, এই লিঙ্কের উপর জাস্ট একটা ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনাকে ডাইরেক্ট অফারে নিয়ে যাওয়া হবে। ওকে, তো আমি কিন্তু একটা ক্লিক করে দিয়েছি, এখন একটু লোডিং নিচ্ছে। আচ্ছা, তো এরপরে এখানে কিন্তু একটু অপেক্ষা করবেন, তারপর কিন্তু দেখতে পারবেন যে গো টু অ্যাপ, এই গো টু অ্যাপের উপরে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার যে বাইন্যান্স অ্যাপটি আছে এখানে কিন্তু আপনাকে ডাইরেক্ট নিয়ে চলে যাওয়া হবে। দেখুন আমার কিন্তু একটু লোডিং নিয়ে কিন্তু আমাদের যে বাইন্যান্স অ্যাপ আছে এখানে কিন্তু নিয়ে চলে এসলো। ফাইনালি দেখুন আমাকে কিন্তু আমাদের যেই অফারটা আছে এখানে কিন্তু চলে এসেছে। তো এখানে কিন্তু ফার্স্টে কিন্তু এখানে দেখতে পারবেন যে এখানে নিচে একটা অপশন যে সেন্ড টু গিয়ে গেট রিওয়ার্ড, এখানে কিন্তু একটা ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আপনার যতবার আসবে আপনি ততবার এখানে ক্লিক করে আপনার যেই রিওয়ার্ডটা আছে এখান থেকে নিতে পারেন। তো এখানে কিন্তু আপনার আর আপনাকে মাত্র হচ্ছে zero point zero zero one U S D T এটা কিন্তু সেন্ড করতে হবে। এটা সেন্ড করলে আপনার কি হবে, আপনি কিন্তু এখান থেকে যেই আমাকে আপনাকে একটা অথবা দশটা কিন্তু বক্স খুলতে দেওয়া হবে, সেখান থেকে কিন্তু আপনি একশো ডলার পর্যন্ত প্রফিট করতে পারবেন। বাট আমি কিন্তু অনেকবার করেছি, কিন্তু আমি কিন্তু একবারও একশো ডলার পাইনি। বাট আমি কিন্তু যা এখানে খরচ করেছি তার কিন্তু দুই তিন গুণ এখান থেকে পেয়েছি। তো এক্ষেত্রে আমি কিন্তু ফার্স্টে আমি লাইভে আপনাকে এটা কিভাবে করবেন এটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে সেন্ড টু গেট রিওয়ার্ড এখানে একটা ক্লিক করবেন। ওকে, এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু একটু লোডিং নিবে। তো দেখি কি হয়। এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, নিচে একটা কন্টিনিউ একটা বাটন পাচ্ছেন, এখানে একটু একটা ক্লিক করে দিতে হবে। ওকে, এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু একটু লোডিং নিল। লোডিং নেওয়ার পরে কিন্তু আপনাদের যে জিমেল আছে জিমেলে কিন্তু একটা কোড আসবে, কোডটা কিন্তু এখানে দিলে কিন্তু তাদের যেই বাইন্যান্সের যে পেটা আছে এটা কিন্তু তাদেরকে হয়ে যাবে। দেখি আমার এখানে কত সময় দেখি এই কোডটা আসে। কোডটা আসার পরে কিন্তু আমরা কিন্তু এখানে দিয়ে দিব। ওকে, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের যেই কোডটি আছে এটা কিন্তু তারা আমাদেরকে দিয়ে দিয়েছে। ওকে, তো এখানে কিন্তু আপনি দেখতে পারলেন যে আমার যেই জিমেল কোডটা এসেছিল এটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমার যেই পেমেন্ট আছে এটা কিন্তু এখানে কনফার্ম হয়ে যাবে। এরপরে কিন্তু আমাকে একটা বক্স খুলতে দেওয়া হবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এই পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাকে একটা বক্স খুলতে দেওয়া হচ্ছে। এখন দেখা যায় এখানে আমি কত পাই। আপনি এই ক্লেম নাও এর উপরে একটা ক্লিক করবেন। ওকে, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার এই কয়েনটা কিন্তু জিরো পয়েন্ট ওয়ান ওয়ান দিয়ে দিয়েছে। এটার দাম কিন্তু অনেক ভালোই। সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনি আরও একভাবে কিন্তু এখান থেকে ইনকামটা করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে টু ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চালু হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স আইডি, বাইন্যান্স আইডির উপরে একটা ক্লিক করবেন। তো এক্ষেত্রে কিন্তু আপনি আপনার ফ্রেন্ডদের বাইন্যান্স আইডি এখানে দিয়ে আপনি কিন্তু এখানে সেন্ড টু গেট রিওয়ার্ড এখানে কিন্তু করতে পারেন ওই আগের নিয়মে। তাহলে কিন্তু আপনি কিন্তু এখান থেকে যে আপনার যেই রিওয়ার্ডটা আছে এটা কিন্তু আপনি পেয়ে যাবেন।
অর্থাৎ আপনি এখান থেকে যতগুলা আইডিতে এই যে zero point zero zero one এটা সেন্ড করতে পারবেন, আপনাকে ঠিক ততগুলা বক্স এরা আপনাকে খুলতে দেবে এবং আপনার একশো ডলার পাওয়ার চান্স কিন্তু ততটাই বেড়ে যাবে।
তো আপনি যদি অনেকগুলা বাইন্যান্স আইডিতে যদি এটা সেন্ড করতে চান তাহলে কিন্তু আপনি আমাদের যে টেলিগ্রামের সেই পোস্ট থেকে এখানে এসেছেন, অর্থাৎ যেই পোস্টে আপনার এই লিঙ্কটি ছিল ওই ওই পোস্টে কিন্তু কমেন্টে আপনি এই অনেকগুলা বাইন্যান্স আইডি পেয়ে যাবেন। সে সেগুলো থেকে কিন্তু আপনি কপি করে এখানে দিতে পারেন, তাহলে কিন্তু অনেকগুলা বক্স আপনি খুলতে পারবেন। এমনকি আপনি কিন্তু এখান থেকে একশো ডলার পর্যন্ত পেতে পারেন। তো সেক্ষেত্রে এবার বলি আপনি আমাদের যে গিভওয়েটা ছিল এখানে আপনি অংশগ্রহণ করতে আপনার কী কী করতে হবে। তো ফার্স্টে আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবেন। সেক্ষেত্রে আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে দেখুন আমি কিন্তু চলে এসেছি। আচ্ছা, তো এরপরে আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পরে একদম উপরে কিন্তু দেখতে পারতেছেন যে এখানে একদম উপরে এই হলুদ কালারের একটা লোগো, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু দেখতে পারবেন যে আপনার যে বাইন্যান্স আইডি এর উপর একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার যেই বাইন্যান্স আইডি এটা কিন্তু কপি হয়ে যাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার যেই আইডিটা কপি হয়ে গেছে। এখন এটা কপি করার পরে আপনি আমাদের যে টেলিগ্রাম আছে টেলিগ্রামের ওই পোস্টে কিন্তু আপনি কমেন্ট করে দেবেন, কমেন্টে আপনার এই বাইন্যান্স ইউআইডিটা পেস্ট করে দেবেন। তাহলে কিন্তু আমি আমাদের যেই যে গিভওয়ের কথা ছিল ওখান থেকে কিন্তু আমি আপনাদেরকে ইউএসডিটিটা গিভওয়ে করে দেবো। তো সেক্ষেত্রে আপনি আপনাকে আপনার যদি আমাদের এই ভিডিওটা যদি একটু যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।